আজকে হলো mahalaya, আর মহালয়ার ভোর ভোর একদম উঠে পড়েছি, যেটা অসুর মরে যাওয়ার পর আমি ঘুম থেকে উঠি। কিন্তু এবছর আমি একটু গঙ্গার ঘাটে যাব tarpan দেখার জন্য। আমি কোনোদিনই যেতে পারি না, তো ওই কারণে এবছর যাব ঠিক করে রেখেছিলাম। তো সেই মতো প্ল্যান অনুযায়ী সাড়ে চারটেয় উঠেছিলাম, কিন্তু তারপর এত বিদ্যুৎ চমকাচ্ছে আর আকাশে বৃষ্টি চলে এলো যে দু ঘন্টা আমাদের লেট হয়ে গেল। রেডি হয়েও আবার খুলে ফেলতে বাধ্য হলাম। তো ফাইনালি আবার ছটার সময় বেরিয়ে পড়ছি। এই যে গাড়িতে স্টার্ট দিচ্ছে, আর দেখতেই পাচ্ছ যে বললাম ভোরবেলা বৃষ্টি হয়েছে, খুবই বৃষ্টি হয়েছে। তো এই কারণে তবুও সাদা পরে যাচ্ছি, কারণ mahalaya থেকেই তো পুজো স্টার্ট হয়ে যায়। আর mahalaya একটু সাজগোজ করলাম, তো ওই কারণে দেখছো আমি একদম সেজেগুজে রেডি। এবার বেরিয়ে যাচ্ছি আমাদের কাছাকাছি গঙ্গায়। আজকে একবারে উঠে পড়েছি, অ্যালার্ম সাড়ে চারটের দেওয়া ছিল, একদম সাড়ে চারটের আগে একদম হু হু করে একদম গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। তো সবাই আগেই, অনেকে আগেই পৌঁছে গেছে। আমরা রাস্তায় বেরিয়ে দেখলাম যে অনেকে ফেরবার পথে, আর আমরা যাচ্ছি, আমাদের সঙ্গে সঙ্গে আরও অনেকজন যাচ্ছিল। মহালয়ার দিন ভোরবেলা যে অনেকে স্নান করতে যায়, তো আমি এটা প্রথমবার দেখলাম। আর এই যে এরা ভোলে বাবার কাছে জল ঢালতে যাচ্ছে, মানে বড় কাছারিতে জল ঢালতে যাচ্ছে দেখতে পেলাম। তো দেখতেই পেলে আমরা যেহেতু প্রথম গাড়ি বের করছি, আমার শাশুড়ি মা গাড়িতে জল দিয়ে দিচ্ছিল। তো এই যে আমরা বেরিয়ে পড়ছি। আর সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, আবার ভোরবেলা বৃষ্টি হয়ে গেছে, তো ওই কারণে একটু বেশি ঠান্ডা লাগছিল। তো gangaghat এর কাছাকাছি এসে গেছি, আর কাছাকাছি এসে দেখলাম যে এত বেশি ভিড় হয়েছে এবারে স্নান করার জন্য যে রেল গেটের মতো বাঁশ দিয়ে পুলিশ গেট করেছে, আর রাস্তায় ভোর পুলিশ ছিল। আর এদিকে হচ্ছে অভয়ার জন্য ভোট দখলের একটা ডাক ছিল, তো সেই জন্য ভোরবেলা আবার একটু মিছিলের জন্য আমরা একটু লেট হয়ে গিয়েছিলাম। তো রাস্তাতে মিছিল বেরিয়েছিল, সবাই তো কোনো কিছু বলতে পারে না, প্রোটেস্ট তো করতে হয়, তো ওই কারণে আমরাও একটু লেট হয়ে গেলাম। আর এদিকে গঙ্গার পাড়ে মন্দিরে ওখানে গাড়ি আসতেই দিচ্ছিল না ভিড় হওয়ার জন্য, তো ওই জন্য আমরা অনেকটা রাস্তা গাড়িটা দূরে রেখে তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে গঙ্গার পাড়ে চলে এসছে, এই যে তাকাও, কিছু বলবে তো? আজকে অফিস ছুটি, নটায় ওঠার বদলে সাড়ে চারটেই জোর করে ঘুম থেকে তুলে দিয়েছি আমাকে। এই মহালয়ার দিন ভোরবেলা আমাকে তর্পণে নিয়ে আসতে হবে।
তো ফাইনালি চলে এসেছি এই যে গঙ্গা, আর এই যে গঙ্গার পাড় দিয়ে। এখানে সাইকেলগুলো হচ্ছে স্থানীয় সাইকেল বাইক, যারা ঢুকে পড়েছিল ঢুকে পড়েছিল। তো দেখতেই পাচ্ছ যে গঙ্গার পাড়ে কি পরিমাণ এবছর ভিড় হয়েছে, নাকি প্রতি বছর ভিড় হয় আমি তো জানি না, আমি তো ফার্স্ট টাইম এসেছি।
তো দেখতেই পাবে যে ভিড়টা, আমি জাস্ট ওপর থেকে ভিউটা দেখাচ্ছি, এখানে কি পরিমাণ ভিড় হয়েছে। তার মানে নিশ্চয়ই ভোরবেলা থেকেই আরও বেশি পরিমাণ ভিড় হয়েছে, তো অনেক বেশি ভিড় হয়েছে। আর যেহেতু ভোরবেলা বৃষ্টি হয়েছে ওই জন্য কাদায় পুরো ভর্তি হয়ে আছে। তো এখানের অবস্থাটা দেখতে পাচ্ছ।
কে কই কোথায় দেখছি? উপরে তো দেখলেই কি পরিমাণ ভিড় হয়েছে, কিন্তু গঙ্গা ঘাটেও দেখতে পাচ্ছ কি পরিমাণ ভিড়। আর আমরা আসার আগেই হচ্ছে ভাটা পড়ে গেছে, তো আমরা জল নেব বলে কয়েকটা বোতল নিয়ে এসেছিলাম, তো ওই কারণে আর ভাটার জল তো কোনো কাজে লাগে না, ওই জন্য অনেকেই ফিরিয়ে নিয়ে যাচ্ছিলো দেখছিলাম, তো আমরা আবার নিয়ে এলাম। তো ওই কারণে আর জল আর নিইনি, ভাটার জল। আর দেখতেই পাচ্ছ জলটা কতটা নেমে গেছে, মানুষজনকে কতটা কাদার মধ্যে নামতে হয়েছে। তো এই দিনে তো tarpan করে পিতৃপুরুষের উদ্দেশ্যে, তো এখানে সেটাও হচ্ছে, অনেক ব্রাহ্মণ ঘোরাঘুরি করছিল, তো এখানে এগুলো হচ্ছিল। তো ভোরবেলা mahalaya না দেখে এই মহালয়ার ফিলিংস নেওয়া এটা একটা অন্যরকম অনুভূতি, যারা করো তারা জানো। আমি তো এই ফার্স্ট টাইম এসেছি, তো আমার খুবই ভালো লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ কত মানুষ এখানে স্নান করছিল মহালয়ার ভোরবেলা, স্নান করে সবাই এই মন্দিরে পুজো দিচ্ছিল। তো আমরা, আমাদের যেহেতু এক বছর হয়নি, তো আমরা স্নান করতে পারিনি, আমাদের গঙ্গায় স্নান করা বারণ আছে। তো আমরা আগের বছর আসবো, এসে আবার স্নান করে তারপর এখানে পুজো দেব।
এই অবস্থায় ছবি তুলবি
ভিডিও কেটে দিয়ে
এমনি ছবি তুলবো।
যারা সিঁড়িতে দাঁড়িয়ে আছে, নামার দিকে সিঁড়িতে যারা দাঁড়িয়ে আছেন একটু সরতে হবে, ওইভাবে পাশাপাশি দুজনে দাঁড়ানো যাবে না। অপেক্ষা করলে উপরে করুন, সিঁড়িটাকে ছেড়ে দিন প্লিজ।
নিচেটা নেমে দেখালাম যে প্রচণ্ড ভিড় হয়েছে, এখানে বসার অনেক সিট আছে, কিন্তু বৃষ্টি পড়ার কারণে আর চারদিকে কাদা হয়ে গেছে, তো ওই কারণে কোথাওই যেতে পারিনি। ওই জন্য রাস্তা দিয়ে একটু দেখছিলাম কোথাও একটু ফাঁকা জায়গা থাকে কিনা, একটু ছবি তুলবো বলে ভিডিও শ্যুট করার জন্য। তো এ আমার বর দেখলাম বিরক্ত হয়ে যাচ্ছে, তো ওই কারণে আর একটু রাস্তা দিয়ে হাঁটালাম, তো ভালোই লাগছিল। আর যেখানেই যাচ্ছি সেখানেই ভিড়, মানে যেখানেই একটু ফাঁকা জায়গা সেখানেই লোক স্নান করছে বা অন্যান্য গাড়ি টাড়ি রেখেছে যেখানে ঢুকতে পারবে না মানুষ। তো ওই কারণে আবার ব্যাকে চলে যাচ্ছি বাড়ি। বেশ অনেকক্ষণই কাটালাম গঙ্গার পাড়ে, ভাল লাগলো। রোদ উঠলে আরও বেশি লোক সমাগম হতো, আরও বেশি ভালো লাগতো। তো কি আর করা যাবে, কিছু করার নেই, প্রকৃতির ওপর তো মানুষের হাত থাকে না। তবে সবাইকে শুভ mahalaya. জানি ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, তবুও তোমরা পাশে থাকবে। আরও পুজোয় নতুন নতুন ভিডিও আসছে, তো তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো আর কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো আমরা ভেবেছিলাম ভোরবেলা আসবো, তারপর এখানে অনেকক্ষণ সময় কাটাবো, তারপর আবার আজকে শপিংয়ে যাব একটু, এখান থেকে বাড়ি গিয়ে ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে আবার মায়ের সাথে শপিংয়ে যাব। কিন্তু কতদূর হবে জানি না, এসেছি তো অনেক দেরিতে, আর বাড়ি যাব, তারপর ড্রেস চেঞ্জ করে কখন যাব কি করব কিছুই জানি না। তো আবার রাস্তায় জ্যাম হবে, মহালয়ার ভোরে এসেছি তো জ্যামে জ্যামে, আবার যেতেও হবে মনে হয় জ্যামে জ্যামে, কারণ অনেক মানুষের ভিড় হয়েছে। এই যে দেখতেই পেলে আমরা হেঁটে হেঁটে চলে এলাম। এবার গাড়িটা নিয়ে এখানে গাড়ি রেখেছি, এত দূরে গাড়ি রেখেছি, তো এই যে গাড়ি করে চলে যাব। তো তারপর আস্তে আস্তে নটা সাড়ে নটা বেজে গিয়েছিলো, তো খুব খিদে পাচ্ছিলো, সকালবেলা যেহেতু কিছুই খেয়ে বেরোয়নি, তো ওই জন্য একটা দোকান থেকে কচুরি আর ঘুগনি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর বাড়ি চলে যাব। গঙ্গার পাড়ে যাওয়ার সময় দেখতে পেলাম যে এখানে একটা প্যান্ডেলে ঠাকুর এসে গেছে। তো ঠাকুরটা মহামায়া মৃৎশিল্পালয়ে হচ্ছিল, কিন্তু আমরা দেখতে পাইনি। আর দেখতেই পাচ্ছ এখানে বৃষ্টির জন্য কাদা হয়ে গেছে। তো পুজোর আগে এখানে মেরামত করে দেবে। আর প্যান্ডেলও দেখতে পেলে যে বাকি আছে এখনও। তো চলো ঢুকে দেখা যাক ঠাকুর কীরকম হয়েছে। প্যান্ডেলের সামনেটা যে কাদা, আর এইখানে যে আমি শাড়ি পরে এসছি, তো সেসব দেখার কোনো ব্যাপারই নেই। আমার বর আগেই প্যান্ডেলে ঢুকে পড়েছে। আর দেখতেই পাচ্ছ এখানের এই প্যান্ডেলে খুবই বড় ঠাকুর হয়েছে, আর নবদুর্গা করেছে এখানে। ঠাকুরগুলো খুবই সুন্দর হয়েছে এবারের ঠাকুর। তো এখনও তো দেখতেই পাচ্ছ যে সম্পূর্ণ সাজ হয়নি, চুল পরানো বাকি আছে, আরও নানান রকম অলংকার পরানো বাকি আছে। তো পুরোটা কমপ্লিট হলে তো খুবই সুন্দর দেখতে লাগবে। যারা কাছাকাছি থাকো, আমাদের বাড়ির কাছাকাছি, তারা অবশ্যই এই প্যান্ডেলটায় ভিজিট করো, তোমাদের ঠাকুর খুবই পছন্দ হবে।
তো ঠাকুরটা দেখে তারপর বাড়ি চলে যাব। আর এখানে ঠাকুরটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর লাগছে। তো তোমরা অবশ্যই ভিজিট করো। তো একদম টানা বাড়ি চলে যাব এখান থেকে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আমার ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও তোমাদের আমার ভিডিও কেমন লাগছে। তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না, এটা কিন্তু ঠিক না। তোমরা কমেন্ট করো আর সবার সাথে, বন্ধু ফ্যামিলি সবার সাথে শেয়ার করো আমার ভিডিও, যাতে অন্যরাও আমার ভিডিও দেখতে পারে। আর চ্যানেলটাকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। এখন বাড়ি যাই, সবাইকে টাটা।